মা মুই কলেজ গেলাম। এই আপনারা কারা?
আমরা রাজমিস্ত্রি কাজ করতে আসছি। আচ্ছা মালিক কোথায়?
বাবা তো বাইরে গেছে, তোমরা ওইদিকে গিয়ে কাজ শুরু করো।
তার মানে এটা মালিকের বেটি।
সেই মাল। মালিকের বেটির দিকে নজর না দিয়ে কাজে নজর দে। এই তুই যা গিয়ে ভিতর থেকে কড়াইটা নিয়ে আয়, আর তুই দশ টিন বালু মেপে নিয়ে আয় যা।
আজ মিস্ত্রি কড়াই।
এই তুই এটা কি নিয়ে আসছিস?
এই তোমরা কাজ করে যাচ্ছেন না চোর করে যাচ্ছেন? মনে রান্না করা করাই যা ধরে যাচ্ছেন।
তুই আজকে মার খাওয়াবি রে। ও কাকিমা এ নতুন হচ্ছে তো, কড়াই কি চেনে না, তাই তোমার ভুল করি রান্না করা কড়াইটা নিয়ে যাচ্ছে। সারা কড়াই চেনে না, যা সিমেন্টের বস্তা নিয়ে একটা।
তোর আজকে
কাজ করে বাদ দিলে কি শুরু করছেন? নতুন গাড়ি গেলে নষ্ট করে দিলেন।
কাকিমা ছাড় দাও ছাড় দাও, ভুল হয়ে গেছে, আর করবো না।
कहां से आते हैं?
এই এগুলো কি করলেন? সবকিছু ফেলে দিলেন, দেখে শুনে চলতে পারেন না?
ওই আমার একটা কল আসছে, তুই মশলাটা ছাপা।
কাচুদা তোকে আজ শেষ করে ফেলাম।
এই মিস্ত্রি কি লেবার নিয়ে আসছিস? সবসময় একটা চাল করে যা, তোমার কাজ করে লাগবে না।
হ্যালো বন্ধুরা, এই যে এটা হচ্ছে আমাদের নতুন Facebook page fun to family, যাও গিয়ে সবাই ফলো করো। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো।